আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে দীর্ঘদিন যাবতই টানা বৃষ্টি হচ্ছে। তো দীর্ঘ সময় বৃষ্টি হওয়ার ফলে পাখিগুলোর ঠান্ডা দেওয়ার প্রবণতা একটু থেকে যায়। এই জন্যে একদম কচি পিওর যে তুলসী পাতাটা সেটা পাখিকে খেতে দিয়েছি। এবং আমার পাখিগুলো ভিউয়ার, মানে পাতাটা খাবারের স্টাইল দেখে মনে হচ্ছে যে এর থেকে ফেভারিট বা জনপ্রিয় খাবার পাখির জন্য আর নেই। এই যে ভিউয়ার, এখানে মানে খুব লোফালুফি করে আমার পাখিগুলো তুলসী পাতাটা খাচ্ছে। এতে করে পাখির যদি ঠান্ডার প্রবণতা থাকে সেটা আশা করি দূর হয়ে যাবে। তো আপনিও ভিউয়ার আপনার পাখিকে সপ্তাহে 1 থেকে 2 দিন তুলসী পাতা খেতে দিতে পারেন। ধন্যবাদ।